নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব 2025 সালের মে মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ 16 থেকে 31 মে পর্যন্ত সময়কালে তুলা রাশির প্রেম ও বিবাহিত জীবন ঠিক কেমন যাবে। এই সময়কালটি রোমান্স ও সম্পর্কের ভিত মজবুত করা এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধির জন্য একটি গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। তাহলে চলুন শুরু করা যাক বিস্তারিত আলোচনা। প্রথমত আমরা গ্রহগত চিত্র এবং সার্বিক প্রভাব নিয়ে আলোচনা করব। তো এই মে মাসের দ্বিতীয় অর্ধে তুলা রাশির উপর প্রধানত যে গ্রহগুলো প্রভাব বিস্তার করবে সেগুলো হলো শনি, মঙ্গল ও চন্দ্র। শনি পঞ্চম ভাবের অধিপতি হিসাবে অত্যন্ত স্থিতিশীল ও শক্তিশালী অবস্থানে রয়েছে, যা প্রেম সম্পর্কে দায়িত্ববোধ, নিষ্ঠা এবং দীর্ঘস্থায়ী সিদ্ধান্তের দিক নির্দেশনা করে। যারা সম্পর্ক নিয়ে সিরিয়াস বা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তাদের জন্য এটি শুভ সময়। কিন্তু বিপরীতে মঙ্গল কর্মস্থানে নিম্ন গ্রহে অবস্থান করছে, যা মানসিক অস্থিরতা, রাগ বা আবেগের বশবর্তী হয়ে তর্কে জড়ানোর প্রবণতা বাড়াতে পারে। এই প্রভাব প্রেম ও দাম্পত্য সম্পর্কে উভয়ের ক্ষেত্রেই সমস্যা তৈরি করতে পারে। অনেক সময় আমরা কর্মক্ষেত্রের চাপ পার্টনারের উপরে ফেলি, এই সময় তার আশঙ্কা বাড়বে। চতুর্থ ভাব এবং পরিবারের দিক থেকে চন্দ্রের প্রভাব খুব একটা শক্তিশালী নয়, ফলে পারিবারিক সহায়তা বা মানসিক শান্তি কম হতে পারে, যার ফলে সম্পর্কের উপরে মানসিক চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় সার্বিকভাবে বলা যায়, যদি আপনি ধৈর্য, বোঝাপড়া এবং নিজেকে নিয়ন্ত্রণে রাখেন তবে এই সময়টি প্রেম ও বিবাহের ক্ষেত্রে অনেক ইতিবাচক ফলাফল এনে দিতে পারে। যারা মানসিকভাবে প্রস্তুত এবং সংযত তারা এই সময় থেকে সর্বোচ্চ ফল পেতে পারবেন। প্রেমজ জীবন কেমন চলবে আপনাদের, চলুন একটু আলোকপাত করি। তো মে মাসের দ্বিতীয় অর্ধ তুলা রাশির প্রেমজ জীবনের জন্য একটি সংযত, স্থিতিশীল ও সম্পর্ক পুনর্গঠনের সময়। বিশেষ করে যারা ইতিমধ্যে প্রেমের সম্পর্কে রয়েছেন এবং ভবিষ্যতের পরিকল্পনা করছেন তাদের জন্য এটি একটি অনুকূল সময় হতে পারে। পঞ্চম ভাবের অধিপতি শনি সম্পর্কের গভীরতা, প্রতিশ্রুতি এবং সংযমকে নির্দেশ করে। ফলে আপনি যদি কারোর প্রতি সত্যিকারের আকর্ষণ অনুভব করেন তাহলে এই সময় আপনি নিজের অনুভূতিকে দৃঢ়ভাবে প্রকাশ করতে পারবেন এবং সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। এই সময় নতুন প্রেমে জড়াতে চাইলে তাড়াহুড়া না করে ধীর গতিতে এগোনো ভালো। মঙ্গলের প্রভাবে আপনি আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন, যা পরবর্তীতে ভুল সিদ্ধান্তে পরিণত হতে পারে। অতএব ভালোভাবে চিন্তা ভাবনা করে সম্পর্ক শুরু করা জরুরি। এছাড়া যারা পুরনো সম্পর্ক ভেঙে যাওয়ার পর মন খারাপ করে রয়েছেন তাদের জন্য এটি একটি রিলেশনশিপ হিলিং এর সময়। আপনি পুরনো সম্পর্ক পুনরুদ্ধার করতে চাইলে এই সময় যোগাযোগ করা, ক্ষমা চাওয়া বা কথা বলা অনুকূল হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, নিজেকে সময় দিন এবং আবেগের তাড়নায় সিদ্ধান্ত না নিন। যারা কেবলমাত্র একাকিত্ব বা চাপের কারণে সম্পর্ক খুঁজছেন তাদের এই সময় একটু সতর্ক থাকা উচিত। দাম্পত্য জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, দেখুন, বিবাহিত জীবন তুলা রাশির জন্য মে মাসের দ্বিতীয় ভাগে তুলনামূলকভাবে শান্ত ও উন্নতির দিকে যেতে পারে। প্রথমার্ধে হয়তো কিছু মানসিক দূরত্ব, রাগ বা মতবিরোধ তৈরি হয়েছিল, কিন্তু এখন সেই জায়গাগুলো কাটিয়ে ওঠার একটা সুযোগ আসছে। শনি পঞ্চম ভাবের অধিপতি হিসাবে দাম্পত্য সম্পর্কেও প্রভাব ফেলছে, ফলে যদি সম্পর্কের ভিত দৃঢ় হয় তবে এই সময় আবার আস্থার জায়গা তৈরি হতে পারে। যারা সম্প্রতি বিবাহ করেছেন বা বিবাহিত জীবন টানাপোড়েনের মধ্যে রয়েছেন তাদের উচিত হবে রাগ কমিয়ে পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতি বাড়ানো। মঙ্গল কর্মস্থানে দুর্বল থাকায় কর্মক্ষেত্রের চাপ আপনার মনোভাবকে প্রভাবিত করতে পারে। সেই মনোভাব যেন সংসারে গিয়ে প্রভাব না ফেলে সেদিকে খেয়াল রাখাও জরুরি। এ সময় সঙ্গীর সঙ্গে একসাথে কিছু সময় কাটানো, অতীতের ভুল নিয়ে আলোচনা না করা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় তাকে অন্তর্ভুক্ত করা দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যারা বিবাহের সিদ্ধান্ত নিতে চাইছেন তাদের জন্য এই সময়টি অপেক্ষাকৃত ভালো, তবে পরিবার বা পাত্র পাত্রীর পক্ষ থেকে পূর্ণ বোঝাপড়া ও সম্মতি পেলে তবেই আগানো উচিত। পারিবারিক প্রভাব এবং সম্পর্কের চ্যালেঞ্জ নিয়ে যদি আমরা একটু বিস্তারিত বিশ্লেষণ করি, মে মাসের দ্বিতীয়ার্ধে তুলা রাশির জাতকদের জন্য প্রেম ও বিবাহিত জীবনের ক্ষেত্রে পারিবারিক পরিবেশ একটি বড় ভূমিকা পালন করবে। এই সময় পারিবারিক টানাপোড়েন বা মতভেদ সম্পর্ককে নানাভাবে প্রভাবিত করতে পারে। বিশেষ করে যদি পার্টনার বা পরিবারের মধ্যে বোঝাপড়ার ঘাটতি থাকে তাহলে সম্পর্কের উপর মানসিক চাপ তৈরি হতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা সাধারণত ভারসাম্য ও সমঝোতার পক্ষে হলেও এই সময় পরিবারের কারোর মন্তব্য বা আচরণ সহজেই আপনাকে বিরক্ত করতে পারে। এই সময় রাগ বা আত্মরক্ষামূলক প্রতিক্রিয়ার ফলে প্রেম বা বিবাহিত সম্পর্কে অকারণ তিক্ততা আসতে পারে। সঙ্গীর সঙ্গে আলোচনার সময় অত্যন্ত সংযত ও ধৈর্যশীল হওয়া দরকার, কারণ পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের টানাপোড়েন যদি আপনাদের ব্যক্তিগত সম্পর্কে এসে পড়ে তাহলে তাতে পারস্পরিক আস্থা ও ভালোবাসা নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। যদি কোনো পারিবারিক সিদ্ধান্তে মতের অমিল হয় তখন সরাসরি বিতর্কে না গিয়ে বোঝার চেষ্টা করা উচিত, কারণ আপনার মঙ্গল এই সময় কর্মস্থানে অবস্থান করায় আবেগ প্রবণতা বেড়ে যেতে পারে। তাই কথোপকথনের নিয়ন্ত্রণ বজায় রাখাও জরুরি। এই সময় মূল চ্যালেঞ্জ হচ্ছে কিভাবে পারিবারিক অশান্তি থেকে নিজস্ব সম্পর্ককে রক্ষা করা যায়। এটি করার জন্য আপনাকে পরিবার ও সঙ্গীর মাঝে এক ধরনের সংযোগ ও ভারসাম্য বজায় রাখতে হবে। প্রয়োজনে তৃতীয় পক্ষের অর্থাৎ বিশ্বস্ত বন্ধু বা প্রবীণ ব্যক্তি যদি কেউ থাকে তাদের পরামর্শ নিতে পারেন। ব্যক্তিগত টিপস এটাই থাকছে, রাতে ঘুমানোর আগে একসাথে সময় কাটান, একে অপরকে সময় দিন এবং পারিবারিক বিষয়ের তুলনায় একান্ত সম্পর্কে অগ্রাধিকার দিন। এটি হবে শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি। সম্পর্কের কিছু চ্যালেঞ্জ এবং করণীয় সিদ্ধান্তগুলো আমি আপনাদেরকে বলতে চাই। দেখুন, মে মাসের দ্বিতীয় ভাগে তুলা রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে আসতে পারে কিছু গভীর চ্যালেঞ্জ। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আবেগকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। কর্মক্ষেত্রে চাপ, পারিবারিক মতানৈক্য অথবা অতীতের স্মৃতি যদি বর্তমান সম্পর্কের উপরে প্রভাব ফেলে তাহলে তা ধ্বংসাত্মক হয়ে উঠতে পারে। বিশেষ করে যারা বিবাহিত তাদের ক্ষেত্রে পুরনো আঘাত বা ভুল কথা বারবার মনে করে বর্তমানে শান্তিপূর্ণ পরিবেশকে বিষিয়ে তুলবেন না। এই সময় আবেগের বশে বড় সিদ্ধান্ত যেমন বিচ্ছেদ, আলাদা থাকা বা প্রেমের সম্পর্কে ইতি টানা একেবারেই অনুচিত হবে। মঙ্গল কর্মস্থানে নিম্ন গতিতে অবস্থান করছে, ফলে মন সহজেই উত্তেজিত হতে পারে। আপনি যদি এই সময় প্রেমে নতুন সম্পর্কে জড়াতে চান, তাহলে অবশ্যই ভালোভাবে চিন্তা করুন। সম্পর্কের গঠন, মানসিক বোঝাপড়া ও পারিবারিক স্বীকৃতি, এই তিনটি দিক বিবেচনা নেওয়া উচিত। তাড়াহুড়া করতে অথবা তাড়াহুড়া করলে পরে আফসোস হতে পারে। অন্যদিকে যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন, তাদের উচিত হবে সঙ্গীর অনুভূতির প্রতি যত্নশীল হওয়া। কর্মজীবনের চাপ বা পারিবারিক মানসিক দুশ্চিন্তা সঙ্গীর উপরে না ফেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনীয় কিছু করণীয় আমি আপনাদেরকে বলি। দেখুন, প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের সঙ্গে সময় কাটান ও আত্মবিশ্লেষণ করুন। লিখে রাখুন আপনার রাগের পেছনে মূল কারণ কি এবং তা কিভাবে নিয়ন্ত্রণ করবেন। সম্পর্ককে শক্তিশালী করতে একটি ধৈর্য চ্যালেঞ্জ নিন, যাতে এক সপ্তাহ কোনো রকম নেতিবাচক প্রতিক্রিয়া না দেন। এই সময় আপনি যত সংযত ও ধৈর্যশীল হবেন, তত সম্পর্ক সুগঠিত হবে। সম্পর্কের প্রতিটি চ্যালেঞ্জই এক একটি শেখার সুযোগ, যদি আপনি তা বুঝে নিতে পারেন। কিছু উপায় এবং পরামর্শ আমি দিতে চাই আপনাদেরকে। তো দেখুন, প্রেম এবং বিবাহিত জীবনের ভারসাম্য বজায় রাখতে মে মাসের দ্বিতীয়ার্ধে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিছু সহজ কিন্তু অত্যন্ত কার্যকারী উপায় রয়েছে। প্রথমত, জ্যোতিষশাস্ত্রের মতে এই সময় শনি পঞ্চম ভাবের অধিপতি হয়ে তুলনামূলকভাবে স্থিতিশীল অবস্থানে রয়েছে। তাই শনি সংশ্লিষ্ট নিয়ম অনুসরণ করলে সম্পর্ক উন্নয়নের সহায়ক শক্তি পাওয়া যায়। প্রথম উপায়, মা দুর্গার আরাধনা করুন। প্রতিদিন বা অন্তত প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকালে মা দুর্গার চরণে প্রণাম অথবা প্রার্থনা করুন। তার আশীর্বাদে মানসিক ভারসাম্য, ধৈর্য ও মনের স্থিতি বৃদ্ধি পায়, যা সম্পর্ক রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় উপায় হবে কন্যা শিশুদের পূজা করা। অন্তত একদিন কোনো কন্যা শিশুকে খাওয়ান বা উপহার দিন এবং তার আশীর্বাদ নিন। এটি একটি প্রাচীন আধ্যাত্মিক পদ্ধতি যা বিশেষভাবে প্রেম ও দাম্পত্যে পবিত্রতা আনে। তৃতীয় উপায়, সঙ্গীর প্রতি বিনয় ও শ্রদ্ধা। আপনার মুখের ভাষা ও ব্যবহারই সম্পর্ককে গড়ে তুলতে পারে কিংবা ভেঙে দিতে পারে। তাই যতই রাগ বা বিরক্তি থাকুক, চেষ্টা করুন ভদ্র ও কোমলভাবে কথা বলার। চতুর্থ উপায়, পারিবারিক শান্তি বজায় রাখা। পরিবারের মধ্যে বোঝাপড়া থাকলে প্রেম বা দাম্পত্য জীবন অনেক সহজ হয়। তাই তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বন্ধ করুন এবং নিজের পরিবারকে সঙ্গীর বন্ধু করে তুলুন। এই সময় আত্মনিয়ন্ত্রণ, নম্রতা ও ধৈর্য এই তিনটি গুণ যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে শুধু মে মাস নয়, বরং ভবিষ্যতের অনেক ঝড়ও আপনি সহজেই সামলে নিতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।